বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর জন্মাষ্টমী উপলক্ষে তালের মালপোয়া আর তালের বড়া, সবাইকে শুভ জন্মাষ্টমী জানালাম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ বাটি সুজি। আজকে আমি সুজি আর ময়দা দিয়ে মালপো মালপোয়া আর ফুরুলিটা বানাবো। মালপোয়ার জন্য প্রথমে নিয়ে নিলাম হাফ বাটি সুজি, এক বাটির কিছু কম, হাফ বাটির কিছুটা বেশি নিয়ে নিলাম চিনি। ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো যাতে সুজিটা ভালোভাবে ভিজে যায়। সুজিটাও ভিজে যাবে, এর সাথে চিনি দেওয়া হয়েছে, সুজির সাথে সাথে চিনিটাও মেল্ট হয়ে যাবে। দশ মিনিট এইভাবে রেস্টে রেখে দেবো। আমি তালের ফুরুলি আর মালপোয়া দুটিতে নারকেল দেবো, তাই একটি নারকেল ছাড়িয়ে নেব। নারকেলটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে নেব। নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নেব আর অর্ধেকটা যে তালের বড়া করব, তালের বড়া বা ফুরলি যাই বলি না কেন, তাতে ছোট ছোট করে কেটে দিয়ে দেব। প্রথমে এটা কুড়িয়ে নেব। নারকেলের কিছুটা অংশ এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, এটা তালের বড়ায় দেব। আর নারকেলের বাকিটা এরকম কুড়িয়ে নিয়েছি। যে সুজিটা মালপোয়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সুজিটা পুরোপুরি ভিজে গেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এই বাটির হাফ বাটি নিয়েছিলাম সুজি, এই বাটির এক বাটি দিয়ে দিলাম ময়দা। মালপোয়ার ক্ষেত্রে ময়দার অর্ধেক দিতে হয় সুজি। দিয়ে দিলাম নারকেল কোড়া। স্বাদটা বাড়ানোর জন্য দুই তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে স্বাদটা একটু বেড়েই যায়। নিয়েছি মৌরি হাফ চামচের মতো দিয়ে দিলাম। ওই বাটির হাফ বাটি দিয়ে দিলাম তালের রস।
তালের রসটা একটু ঘন আছে, তাই হাফ বাটি দিলাম। আর তালের রস যদি পাতলা হয় সেক্ষেত্রে এক বাটি দিলেও হবে। সব কিছু এবার একসাথে হাতে করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক পিঞ্চ খাবার সোডা। এবারে জল দিয়ে পাতলা করে নেব। মালপোয়ার ব্যাটার এতটা ঘন হয় না, তাই আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চামচের থেকে হাত দিয়ে মেশালে খুব ভালোভাবে মিশে যাবে, তাই আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতে করে কিছুটা এইভাবে ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো হবে মালপোয়াটা ততটা ফুলকো ফুলকো হবে। মালপোয়ার ব্যাটারটা রেডি হয়ে গেছে। মালপোয়ার জন্য এটি অন্য একটি পাত্রে নিলাম। এবারে এই পাত্রের মধ্যেই আমি তালের বড়ার জন্য ব্যাটারটা রেডি করে নেব। প্রথমে এই বোলের মধ্যে নিয়ে নিলাম তালের পাল, খুবই ঘন, তাই আমি হাফ বাটি নিলাম। একই বাটি দেড় বাটি নিয়ে নিলাম সুজি। এখানে সুজিটা আপনারা মোটা কিংবা পাতলা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। সুজি নিয়েছিলাম, তার অর্ধেক দিয়ে দিলাম ময়দা। দেড় বাটি সুজি ছিল, এক বাটির কিছু কম আমি দিয়ে দিলাম ময়দা। তালের বড়ার ক্ষেত্রে ময়দার পরিমাণটা কম রাখতে হয়, সুজির পরিমাণটা বেশি দিতে হয়। আর তালের মালপোয়ার ক্ষেত্রে ময়দার পরিমাণটা বেশি, সুজির পরিমাণটা কম, ঠিক উল্টো। দিয়ে দিলাম নারকেল কোড়া আর ছোট করে টুকরো করে কেটে রাখা নারকেলটাও দিয়ে দিলাম। ওই একই বাটির এক বাটি দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম কিংবা বেশি করে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এর মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। গুঁড়ো দুধ দিলে যে কোনো খাবারে তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম এক পিঞ্চ খাবার সোডা। অল্প অল্প জল মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি একটু পাতলা হলেও এই সময় ক্ষতি নেই, কারণ সুজিটা কিছুটা জলটা শুষে নেবে, তখন আবার এই ব্যাটারটি ঘন হয়ে যাবে। আমি এই রকম রাখলাম ব্যাটারের ঘনত্বটা, কারণ চিনি আছে, চিনিটা মেল্ট হয়ে গেলে ব্যাটারটি আরও কিছুটা পাতলা হয়ে যাবে, তাই এই রকম অবস্থায় রেখে দেব। এটি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, ততক্ষণ মালপোয়াগুলি ভেজে নেব। দিলাম পরিমাণ মতো রিফাইন তেল।
ব্যাটারটিকে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। এই রকম প্যানে তৈরি করলে একসাথে অনেকগুলি ভাজা হয়ে যায়। মালপোয়াগুলি খুব সুন্দর ফুলেছে। এবারে উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলি ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে সবগুলি ভেজে নেব। সবগুলি ভেজে নিয়েছি। এইবার তালের বড়াগুলি ভেজে নেব। আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। আর দুটি এলাচের বীজকে আমি দিয়ে মেখে নিলাম। এর ফলে তালের বড়ার মধ্যে খুব সুন্দর একটি গন্ধ আসবে। এবারে এই গরম তেলের মধ্যে অল্প অল্প এরকম ছোট ছোট করে দিয়ে তালের বড়াগুলি ভেজে নেব। উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্তটাই এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মালপোয়া আর তালের বড়াগুলি ভেজে নিয়েছি। এবারে এগুলি সাজিয়ে নিচ্ছি। সব মালপোয়া আর তালের বড়াগুলি আমি ভেজে গোপালের জন্য সাজিয়ে নিয়েছি। আজকে সব বাঙালিদের কাছে একটি বিশেষ দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। সেই উপলক্ষে আমরা নানা রকমভাবে আজকের দিনটি পালন করে থাকি। মালপোয়া আর তালের বড়ার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।